আর যদি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এই ফোনটি যদি সরাসরি এই শোরুম থেকে পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন Samsung Galaxy M fourteen. সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটি product Samsung Galaxy A fourteen latest এবং আপডেট একটি ফোন। দুই হাজার চব্বিশ সালের যারা নতুন আপডেট একটি ফোন খুঁজতেছেন যে বাজেটের ভিতর সেরা একটি ফোন, তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই চমৎকার হবে। দুইটি ভেরিয়েন্টে বাজারে লঞ্চ করেছে, একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আরেকটি রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এই ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটিতে আরও কী কী রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ফোনটিতে দুইটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, তো পুরো ভিডিওতে দেখুন সমস্ত কিছু। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন যে এই ফোনটি আপনাদের জন্য কেমন হবে। আর এই ফোনটি সরাসরি আপনি যদি Samsung এই অফিসিয়াল শোরুম থেকে পারচেস করেন, তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট অফার এবং এই ফোনগুলোর সাথে আকর্ষণীয় গিফট অফার। তো ভিডিও শেষে আমরা কি কি গিফট আছে সমস্ত কিছু আমরা বলে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Samsung Galaxy M fourteen। তো এই ফোনটির বক্সের ভিতর আপনারা যা যা পাবেন, এটি সিম ইজেক্টর পিন, সাথে রয়েছে কিন্তু একটি টাইপ সি ডাটা কেবল এবং সাথে থাকবে একটি ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। তো বক্সের ভিতর আপনারা এই জিনিসগুলো ফোনটির অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্লু কালার। এই ফোনটির আরেকটি কালার রয়েছে যেটি হলো ডার্ক ব্লু। তো ডার্ক ব্লুটা দেখতে একটু ব্ল্যাকের মতোই, দেখতে খুবই চমৎকার। আর এখানে কিন্তু ম্যাট ফিনিশিংয়ের এই ফোনটি ব্যবহার করা রয়েছে। ধুলাবালি বা সহজেই দাগ বা স্কেচ সহজেই পড়বে না। তারপরে সরাসরি এই শোরুম থেকে যদি এই ফোনটি পারচেস করেন, আপনাদের জন্য কিন্তু এই ব্যাক ব্যাক সাইডে আপনার একটা পলি করে দেওয়া হবে একদম সম্পূর্ণ ফ্রিতে। আর ফ্রন্ট সাইডে আপনার গরিলা গ্লাস, যেটি হলো র্যাম্বো গরিলা গ্লাস, একটা ফ্রি দেওয়া হবে। আর সাথে থাকবে একটা ব্যাক কাভার, আর সাথে ভালো মানের একটা হেডফোন গিফট দেওয়া হবে এই ফোনটির সাথে যদি সরাসরি এই শোরুম থেকে পারচেস করেন। আর ফোনটিতে রয়েছে সাইডে, যেটি হলো ডান সাইডে রয়েছে দুইটি সিম, সরি ডান সাইডের এই ফোনটির ডান সাইডের দিকে রয়েছে পাওয়ার বাটন, আর পাওয়ার বাটনের সাথে আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটিও পেয়ে যাচ্ছেন। আর উপরের দিকে রয়েছে up and down volume button. আর এই ফোনটির বাম সাইডে কিন্তু রয়েছে সিম স্লট, যেখানে আপনি দুইটি সিম একটি মেমোরি কার্ড একই সাথে ইউজ করতে পারবেন। আর নিচের দিকে পেয়ে যাচ্ছেন টাইপ সি পোর্টের fast charger supported, three point five M M headphone jack, আর সাথে রয়েছে লাউড স্পিকার। আর উপরের দিকে আর এই ফোনটির ব্যাক প্যানেলে রয়েছে ট্রিপল ক্যামেরা।
তো এই ফোনটি অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে six point seven inch I P S L C D প্যানেলের ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল। তো যার কারণে এই ফোনটি বড়সড় একটি ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন। যারা নেট টেট চালান বা গেমস টেমস খেলেন তাদের জন্য তো খুবই চমৎকার হবে। ফ্রন্ট সাইডে কিন্তু আপনার গরিলা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটির আপনার রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের। তো যার কারণে চমৎকার এই ফোনটি টাচ করেও খুবই চমৎকার। এখান থেকে আপনি চাইলে নাইনটি হার্টজ, সিক্সটি হার্টজ আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যদি সিক্সটি হার্টজ দিতে চান সিক্সটি দিতে পারবেন, অথবা নাইনটি হার্টজও এই ফোনটি ব্যবহার করতে পারবেন। ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে ফোরটিন, একেবারে লেটেস্ট আপডেট একটি ভার্সন দুই হাজার চব্বিশ সালের। কারণ গত বছর দুই আপনার অ্যান্ড্রয়েড থার্টিন ছিল, এখন ফোরটিন আপডেট পেয়ে যাচ্ছেন। আর সাথে কিন্তু এই ফোনটির সিক্স পয়েন্ট জিরো স্যামসাংয়ের ইউআই যে ভার্সনটি, এটিও কিন্তু আপডেট পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের। আর ফোনে ব্যাটারি ব্যবহার করা রয়েছে পাঁচ হাজার এমএএইচ চমৎকার একটি ব্যাটারি, তো যার কারণে আপনার চার্জের ব্যাকআপও খুবই চমৎকার থাকবে এই ফোনটিতে। আর প্রসেসর হিসেবে ফোনটিতে ব্যবহার করা রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট জিরো, তো যার কারণে এই ফোনটিতে আপনার প্রসেসরটিও ভালো পেয়ে যাচ্ছেন। নেট টেট চালানোর জন্য খুবই চমৎকার হবে অল্প বাজেটের ভিতর। আর ফোনটির মাত্র সিক্স ন্যানোমিটারের চিপসেট, তো চিপসেটটি যত ছোট হবে আপনি কিন্তু ফোনটি কিন্তু ততই ভালো পাচ্ছেন, নেট চালানোর জন্য খুবই চমৎকার হবে। এই ফোনটির ব্যাক সাইডে ব্যবহার করা রয়েছে কিন্তু ট্রিপল ক্যামেরা। এখানে কিন্তু আপনি তিনটি ক্যামেরাই পেয়ে যাচ্ছেন। তো তিনটি ক্যামেরাই কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। আর মেইন ক্যামেরা যেটি রয়েছে এটি কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা। আর এই মেইন ক্যামেরার আপনার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট। আর পাশাপাশি কিন্তু আরও দুইটি ক্যামেরাও এই ফোনটিতে পেয়ে যাবেন। নিচের যে ক্যামেরাগুলো রয়েছে একটি হলো টু মেগাপিক্সেল, আরও একটি রয়েছে মাইক্রো ক্যামেরা যেটি টু মেগাপিক্সেল। তো এই দুইটি ক্যামেরার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট টু। আর সাথে যে এটি এলইডি ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চমৎকার রাতের বেলা ছবি তোলার জন্য খুবই ভালো হবে এই এলইডি ফ্ল্যাশ লাইট থেকে। আর মেইন ক্যামেরা থেকে আপনি যখন ছবি তুলবেন তার রেজুলেশন কিন্তু আসবে আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ, যার কারণে আপনি ছবি খুবই চমৎকার এই ফোনটা থেকে ছবি তুলতে পারবেন। আর ফোনটি থেকে যখন আপনি ভিডিও শ্যুট করবেন তখন কিন্তু উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে আপনি এই ফোনটি থেকে ভিডিও শ্যুট করতে পারবেন। তো যারা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই ভালো হবে।
তো অফিসিয়ালি এই ফোনটি ফ্রন্ট ক্যামেরায় ব্যবহার করা রয়েছে thirteen megapixel camera, selfie camera. তো যে সেলফি ক্যামেরার অ্যাপারচারও পাচ্ছেন টু পয়েন্ট জিরো, এবং কি এই ফোনটিতে ব্যাক ক্যামেরা থেকে যখন আপনি ছবি তুলবেন, সরি ভিডিও করবেন, তখন কিন্তু আপনি থার্টি এফপিএস ভিডিও করতে পারবেন, এবং কি ফ্রন্ট ক্যামেরা থেকেও আপনি থার্টি এফপিএস ভিডিও করতে পারবেন, এবং কি ফ্রন্ট ক্যামেরার ভিডিও রেজুলেশনও আপনি পেয়ে যাচ্ছেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি। আর এই ফোনটির টোটাল ওয়েট হচ্ছে একশো চুরানব্বই গ্রাম। তো যার কারণে এই ফোনটি বেশ একটা হালকা পাতলাই, মানে তেমন একটা ভারী না। আর অফিসিয়ালি এই ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আরেকটি কিন্তু রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো আপনার র্যামের সাথে কিন্তু আপনার একটা র্যাম প্লাস ব্যবহার করা আছে। আপনি যদি চান যে এই ফোনটিতে আপনি র্যাম প্লাসটা অ্যাড করতে চান, তো আপনি এই অপশন থেকে আপনি চাইলে এই প্লাস যে র্যামটি এটি আপনি অ্যাড করে দিতে পারবেন, অথবা আপনি চাইলে অফ করে দিতে পারবেন। এখান থেকে যদি টু জিবি প্রয়োজন হয় টু জিবি দিতে পারবেন, চার জিবি ফোর জিবি প্রয়োজন হলে ফোর জিবি এখান থেকে অ্যাড করে দেয়। আর যখন আপনি সিক্স জিবি এই ফোনটি পারচেস করবেন তখন কিন্তু আপনার এখানে সিক্স জিবির সাথে আরও সিক্স জিবি অ্যাড করতে পারবেন, অর্থাৎ বারো জিবি র্যামের সাপোর্ট পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে টোটাল। আর ফোনটিতে কিন্তু আপনার টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, তাও আবার কিন্তু পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, যা আবার বক্সের ভিতর আপনি অরিজিনাল পেয়েও যাচ্ছেন। আর অফিসিয়ালি এই ফোনটিতে এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। দুইটি ভেরিয়েন্টই অ্যাভেলেবেল লঞ্চ করেছে, একেবারে অ্যাভেলেবেল রয়েছে। কালারগুলো দুইটি কালারই অ্যাভেলেবেল পাবেন। চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম যে ভেরিয়েন্টটি রয়েছে এটি কিন্তু প্রাইস খুবই অল্প। অফিসিয়াল এটার প্রাইস হলো চার জিবি চৌষট্টি জিবি যেটি রয়েছে এটির প্রাইস হলো মাত্র সতেরো হাজার পাঁচশো নিরানব্বই। কিন্তু বর্তমানে যদি আপনি সরাসরি এই শোরুম থেকে পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু ছয়শো টাকা ডিসকাউন্ট আর সাথে আবার চারটি গিফটও পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন Samsung Galaxy M fourteen এই ফোনটি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আর যদি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এই ফোনটি যদি সরাসরি এই শোরুম থেকে পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন Samsung Galaxy M fourteen মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, সাথে আবার চারটে গিফট অফার। আর এই শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. আর সবচেয়ে মজার বিষয় হলো যারা এই ফোনটি ক্রেডিট কার্ডে নিতে যাচ্ছেন তারা কিন্তু ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছেন, এবং যাদের ক্রেডিট কার্ড নেই তারাও কিন্তু এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড প্রয়োজন হবে না। তো আপনি সরাসরি এই শোরুমে যোগাযোগ করবেন, এই ফোনটি কিভাবে আপনি নিতে চান ইএমআইতে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই ফোনটি ইএমআইতেও পারচেস করতে পারবেন সরাসরি এই শোরুম থেকে। বিকাশ পেমেন্ট, নগদ পেমেন্টও অপশন রয়েছে। আর যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, অথবা ওয়েবসাইটে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে এখান থেকে ওয়েবসাইটে আপনি অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই ফোনটি অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে অফিসিয়াল এই ফোনটি পেয়ে যাবেন। আর এই ফোনটির বক্সটি হবে অফিসিয়াল যেহেতু এই ফোনটির বক্সটি হবে এইরকম এক বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল, এবং কি এই ধরনের বক্সটি হবে। এটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর যে ছয় জিবি ভেরিয়েন্টটি থাকবে এখানে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এখানে লেখা থাকবে। তো অফিসিয়াল এই ফোনটির বক্সটি হবে এইরকম, বক্সের ভিতর অরিজিনাল চার্জার দেওয়া থাকবে, আর ফোনের সাথে আপনার back protector, poly, glass protector, cover, headphone এগুলো কিন্তু শোরুম শোরুমের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট থাকবে। তো আরও যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি শোরুম থেকে আপনার যোগাযোগ করে এই ফোনটি পারচেস করতে পারবেন। আর এই ফোনটিতে আপনি যদি দেখেন ক্যামেরায় কিন্তু আরও কিছু অপশন রয়েছে যেটা হয়তো আপনার কাজে লাগবে। নাইট মোড, তারপর রয়েছে আপনার মাইক্রো ক্যামেরা, তারপর রয়েছে স্লো মোশন ভিডিও। তো প্রত্যেকটা জিনিসই এই ফোনটিতে কিন্তু আপডেট পেয়ে যাচ্ছেন, কারণ দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট আপডেট একটি ফোন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।